তেল ছাড়া কাঁচা আমের শুকনো মোরব্বা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে, আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতে এতটাই দুর্দান্ত স্বাদ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই কাঁচা আমের মোরব্বা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের কাঁচা আমের শুকনো মোরব্বা করে দেখাবো। তো তেল জল ছাড়া কিভাবে কাঁচা আমের শুকনো মোরব্বা করবে তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো এত গরমে আম সবার বাড়িতেই আছে, তা আম দিয়ে অনেক রকমেরই রেসিপি করা যায়, আমের আচার, আমের শরবত, পোড়া আমের শরবত। তো যাই হোক বন্ধুরা, তো আজকে আমি তোমাদের আমের মোরব্বা করে দেখাবো। শুকনো মোরব্বা অনেক দিন ধরে এটাকে রেখে দিতে পারবে আর বাড়িতে খেতে পারবে। তো চলো তাহলে কাঁচা আমের শুকনো মোরব্বার রেসিপিটা শুরু করছি।
কাঁচা আমের শুকনো মোরব্বা তৈরি করার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি চারটে মাঝারি সাইজের আম নিয়েছি। একবারে বড় সাইজ নিতে যাইনি, তবে মাঝারি সাইজের আম দিয়ে খুব ভালো হয় মোরব্বাটা। তো এখন আমি আমগুলোকে একটা একটা করে কেটে আমের থেকে খোসাটা আলাদা করে নেব। তো দেখো আমি একটা আম থেকে এইভাবে মুখটা কেটে এবার খোসাটাকে আস্তে আস্তে করে আলাদা করে নেব। তো এইভাবে আমি চারটে আমেরই খোসা আম থেকে ছাড়িয়ে নেব। তোমরা বন্ধুরা যে কোনোভাবে আমের খোসাটাকে ছাড়িয়ে নেবে। তো আমি বটি দিয়ে আমের খোসাটা এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো একটা আমের খোসা ছাড়িয়ে নিলাম। তো দেখো আমি প্রত্যেকটা আম থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি চারটে আম নিয়েছি। তো এবার আমগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমগুলো এইভাবে একটা একটা নিয়ে এইভাবে আমি ফালি করে নেব। তবে বন্ধুরা এখানে একটু মাথায় রাখবে যে আমের পিসগুলো যেন একবারে বেশি মোটা মোটা না হয়, একটু সরুর দিকে রাখতে চেষ্টা করবে, তাতে করে কাঁচা আমের শুকনো মোরব্বাটা খুব ভালো হবে। তো দেখো আমি আরও এক পিস দেখিয়ে দিচ্ছি। দেখো একবারেই কিন্তু মোটা রাখিনি, একটু সরুর দিকে রেখেছি। তো এইভাবে আমি আমের পিসগুলো একই সাইজের করে নেব। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা আম থেকে একটা একটা করে কেটে সবগুলো একসঙ্গে পিস করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো পিসগুলো কিন্তু একই রকম রয়েছে বন্ধুরা, একই রকম রাখার চেষ্টা করবে, তাহলে আমের মোরব্বাটা খুব ভালো হবে। এবার খোসা ছাড়িয়ে নেওয়া কাঁচা আমগুলোর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তবে 2 থেকে 3 বার এই আমটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এবার এই জলের মধ্যে আমের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, তাতে করে আমের গায়ে যে কষটা থাকবে সেটা সরে যাবে। তার জন্য এই জলের সঙ্গে আমটাকে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আমের গায়ে কোনো রকমভাবে কোনো কষ থাকবে না। তো দেখো এইভাবে আমি খুব ভালো করে একটু হাত দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে আমটাকে তুলে নেব। তো এইভাবে করে আমি 2 থেকে 3 বার আমটাকে খুব ভালো করে ধুয়ে নেব বন্ধুরা, একটু ধুয়ে নিতে হবে। তো দেখো আমি 2 থেকে 3 বার আমটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি নিয়ে নিলাম একটা ছাঁকনি। এই ছাঁকনির মধ্যে আমি কাঁচা আমের পিসগুলো জল থেকে তুলে নেব। তবে বন্ধুরা কাঁচা আমের পিসগুলো কিন্তু যে কোনোভাবে জলটা মানে কাঁচা আমের গায়ে যেন না লেগে থাকে সেই মতন একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেবে, তাতে করে জলটা খুব সুন্দর ঝরে যাবে। এবার দেখো আমি নিয়ে নিলাম মিক্সার জার। এই মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নেব 300 গ্রাম চিনি। তোমরা বন্ধুরা চাইলে চিনিটা গুঁড়ো এভাবে করতেও পারো, না করলেও চলবে। তো আমি মিক্সার জারে চিনিটাকে আলাদাভাবে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দেখো চিনিটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই গুঁড়ো করে নেবে, আর না হলে গোটা চিনি দিলেও চলবে বন্ধুরা। এবার দেখো আমি যেই আমের পিসগুলো ছাঁকনির মধ্যে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, দেখো খুব সুন্দরভাবে জলটা ঝরে গেছে, আমের গায়ে একটুকু জল লেগে নেই। তো এবার আমি নিয়ে নিলাম কড়াই। এই কড়াইয়ের মধ্যে আমি আমের পিসগুলো সব তুলে নেব। দেখো বন্ধুরা এই আমের পিসগুলো ছাঁকনির মধ্যে রেখে দিলে একটুকু জল লেগে থাকবে না। দেখো কত সুন্দর হয়েছে, পুরো শুকিয়ে গেছে। এবার দেখো বন্ধুরা আমি যেই চিনিটা মিক্সার জারে গুঁড়ো করে রেখেছিলাম ওই চিনিটা আমি এবার দিয়ে দিলাম এই আমের মধ্যে। এবার দেখো এই আমের সঙ্গে আমি চিনির গুঁড়িটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা বন্ধুরা জল তেল কোনোটাই কিন্তু ব্যবহার করবে না, এইভাবেই করবে আমের মোরব্বাটা। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে চিনির গুঁড়োর সঙ্গে আমটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। আর দেখো আমের গায়ে কত সুন্দর চিনিটা লেগে গেছে। এবার আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেবো। তো 3 ঘন্টা পরে ফিরে এলাম। তো দেখো এবার আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো এবার চিনিটা সম্পূর্ণ আমের সঙ্গে মিশে গেছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর চিনির একটা শিরা তৈরি হয়ে গেছে। তো এইভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলে খুব সুন্দর আমের সঙ্গে মিশে যায়। আর আমের গায়েও দেখো কত সুন্দর চিনিটা লেগে গেছে। তো এভাবে কিছুক্ষণ টাইম ধরে রেখে দেবে, তাহলে খুব ভালো হয় আমের মোরব্বাটা। তো এবার আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের মধ্যে ওই কড়াইটা, আমের কড়াইটা চাপিয়ে দিলাম। দিয়ে এবার শুধু অনবরত এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো দেখো বন্ধুরা এর মধ্যে আমি একবার ঢেকে দেবো, তাই ঢাকনা চাপিয়ে দিলাম। দিয়ে এবার আমি 5 মিনিটের জন্য রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দর পুরো চিনির শিরাটা এখনও গাঢ় হয়নি, এর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, পুরো লাল কালার চলে আসবে। তো বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকার মধ্যে নাড়াচাড়া করতে হবে, নাহলে আমের পিসগুলো সম্পূর্ণ ভেঙে যাবে। আর দেখতেই পাচ্ছ
চিনির শিরাটা সম্পূর্ণ আমের মধ্যে অনেকটাই ঢুকে গেছে, তো এখনও হয়নি, আরও কিছুক্ষণ ধরে আমাকে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে এসছে। আর দেখো কত সুন্দর একটু লালচে কালার চলে এসছে চিনির শিরাটা। তো সম্পূর্ণভাবে আমার আমের মোরব্বা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো একটা প্লেটের মধ্যে আমি আমের মোরব্বাটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের আমের মোরব্বা। কোনো রকম ঝামেলা ছাড়া এই কাঁচা আমের মোরব্বা বানানো কতটা সহজ বন্ধুরা দেখতেই পাচ্ছ। খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদের কাঁচা আমের শুকনো মোরব্বা। তো দেখো আমি মোরব্বাটা সম্পূর্ণ প্লেটে তুলে নিলাম। এবার দেখাচ্ছি কাছ থেকে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা খেতে। এবার দেখো বন্ধুরা আমের মোরব্বাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার আমি একটা নিয়ে নিলাম প্লেট। এই প্লেটের মধ্যে এবার এই আমের মোরব্বাটা একটা একটা করে এই প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। এই আমের পিসগুলো খুব সুন্দরভাবে এই প্লেটের মধ্যে একটা একটা করে সাজিয়ে নিতে হবে, কারণ এই আমের মোরব্বাটাকে আমি দুদিন রোদে রাখবো। এই আমের মোরব্বাটাকে 6 থেকে 7 ঘন্টা খুব ভালো রোদে রেখে দিতে হবে, তাহলে এই আমের মোরব্বাটা কোনো রকমভাবে নষ্ট হবে না, অনেক দিন ধরে খেতে পারবে বন্ধুরা। তো দেখো আমি 7 থেকে 8 ঘন্টা রেখে দেওয়ার পরে দেখো আমের মোরব্বাটা পুরো জেলি টাইপের হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তবে বন্ধুরা দুদিন রোদে রেখে দিলে খুবই ভালো হয়। তো আমি 7 থেকে 8 ঘন্টা রেখে দিয়েছিলাম। তো দেখো আরেকবার দেখাচ্ছি, দেখো বন্ধুরা পুরো জেলি হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।